আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে হলো আমি মুকরামিনের জন্মদিন, তো মুকরামিনের জন্মদিনের জন্য আমি কিছু খাবার ঘরে বানায় নিচ্ছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি একটা পুলি পিঠা বানাচ্ছি, আর আজকে পুলি পিঠাতে আমি চিকেন দিয়েই বানাবো। নারিকেল দিয়ে সবসময় বানানো হয় যেটা, সেটা আজকে আমি চিকেন দিয়ে বানাবো। আর চিকেন দিয়ে বানালে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি একটা রুটি বানাই নিয়েছি, আর এই যে একটা ছাঁচ নিয়েছি, এই ছাঁচের সাহায্যে আমি সবগুলা বানাই নিব একটা একটা করে। তো এখন আমি চিকেনটা ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আর বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে। হামজামণি মুকরামিন দুইজনই অনেক পছন্দ করে, এই জন্য ভাবলাম হামজামণি মুকরামিন দুইজনই যেহেতু পছন্দ করে, তো এই পুলি পিঠাটা বানাইনি, এটা ওরা খেতে খুবই পছন্দ করবে। আমি দুই ধরনের বানাই নিব, একটা নারিকেল দিয়ে আর একটা চিকেন দিয়ে, কারণ বড়রা হলো চিকেন দিয়ে খেতে পছন্দ করে না, নারিকেল দিয়ে খেতে পছন্দ করে। তো আমি দুই রকম করে বানাই নিব। তো এই যে চিকেন দিয়ে আমার একটা বানানো হয়ে গেছে, আমি আরও একটা বানিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এই যে রুটিটা বানানো হয়ে গেছে, এই চিকেন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও একটা বানাই দিচ্ছি। অনেকের সুবিধার্থে দেখে নিতে পারবেন আমি কিভাবে বানাই নিচ্ছি। তো এই যে আমার আরও একটা বানাই নেওয়া হয়ে গেছে। এখন আমার সবগুলা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এক ট্রের মধ্যে একদম ফুল ভরে নিয়েছি। আর আমি আজকে 2 কাপ ময়দা দিয়েই বানাই নিয়েছি। এখন আমি আরেকটা জিনিস রান্না করতে যাচ্ছি। তো আমি আজকে মুকরামিনের জন্য চিকেন রোস্ট করেছি, আর ও রোস্ট খেতে পছন্দ করে। আর আমি আজকে ছোট ছোট করে পিস করে রান্না করে নিয়েছি, আর পোলাও রান্না করেছি। এখন মুকরামিন আর মুরসালিন খুবই খুশি। হামিম হলো ওদের জন্য খাবার অর্ডার করে দিয়েছে, তো খাবারটা দিয়ে গেছে। কেএফসিতে অর্ডার করে দিয়েছে হামিম, হামিম কানাডা থেকে অর্ডার করে দিয়েছে। আর ওরা এই খাবারটা পেয়ে খুবই খুশি। দেখতে পাচ্ছেন দুইজনের মুখে খুবই হাসি আর খুশিতে নিয়ে চলে এসেছে। এখন ওরা দুই ভাই খাবারটা নিয়ে টেবিলে রেখেছে, এখন বের করবে ওরা।
দেখতে হবে কি কি আছে।
দেখা।
আমি দেখো একটা, এটা কি আবার? এর ভিতরে আরেকটা চিকেন স্পন, আমার একটা স্পন দিচ্ছে কাটি। ওয়াও, কি সুন্দর স্পন দিচ্ছে। এইটাই কি দাঁড়া দেখতে হবে।
এটা সালাদ খাবি?
আর মনে হয় নিচে ফ্রেঞ্চ ফ্রাই আছে একটু। ফ্রেঞ্চ ফ্রাই থাকতে পারে, হয়তো পারে খাবার। এবারে এটা আমার জায়গা দেখা যায়। আমি গ্লাস নিয়ে আমার জন্য, আমার গ্লাস দিতে দাও। হ্যাঁ, আমার পাশে এক পাশে
প্যাকেটগুলো একসাথে সরাই না,
একটা ঠান্ডা কোক। আমাদের আবার দুই ভাগ হয়ে গেছে। আর দুই ভাগ আবার চিকেন, আমার বাটারের রুটি আর আমার চামচ আর গ্লাস
সরাই দাও। এগুলো এখন সাজাও।
এক মিনিট থাম।
ফেলাই দেবো। আরে এটা দেখতে আমার ঠান্ডা ওই পাশে আছে না গো, এটা আমার তো, এটা আমার।
এই থাম, ওয়েট কর।
এই তো চামচ ওখানে ছিলাম, ও ভুল।
তো খাবারগুলো বের করে তার গরম গরম খেতে মন চাচ্ছে, তো আমি সাথে সাথে বের করে দিলাম, ও এখন খাচ্ছে।
কিছু প্লেটে রাখবো, মামি আসছে আবার খাইতে যাবে হবে।
তারপর আমি টেবিলে সবগুলো একদম রেডি করে নিচ্ছি, কারণ ওর বাবার হলো নাইট ডিউটি, তো আমি তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠে যাবে, তারপরে একটু খাবে, তারপরে অফিসে চলে যাবে। তো এখানে আমি কেক নিয়েছি, চিকেন পুলি পিঠা, নারিকেলের পুলি পিঠা, তরমুজ, তারপরে এখানে দই, জেলি, কলা, তারপর ড্রাগন, চকলেট, বিরিয়ানি, সালাদ, কাবাব, চিকেন রোস্ট, এগুলো সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর এই যে মুকরামিনের ড্রেসটাও আমি বের করে তারপরে নিয়েছি, ওকে এখন পরাইয়ে রেডি করে দিব, কারণ ওর বাবা এখন ঘুম থেকে উঠে যাবে। তো কেকটাও দিয়ে গেছে ডেলিভারি ম্যান, এখন কেকটা দিয়ে গেল। তো কেকটা আমি এখানে যে খুলে নিচ্ছি। আর কেকটা খেতে ভীষণ মজা হয়েছিল, কেকটা সবাই অনেক বেশি পছন্দ করছে।
তুমি খালি বলতেছো বল বেলুনে।
তো এই যে প্রথমে কেকটা আমি এভাবে বের করে নিয়েছি,
Happy
তারপরে এই যে টেবিলের এখানে দিয়ে সাজায় নিয়েছি খুব সুন্দর করে সব কিছু, মিষ্টি, তারপরে এই যে বিভিন্ন জিনিস দিয়ে।
birthday Happy birthday.
আজকে আমরা হামিমকে অনেক মিস করতেছি, হামিম থাকলে আরও অনেক বেশি মজা হতো। এখানে আমার গার্ডেনের একটা রজনীগন্ধা ফুলও আছে, দেখতে মনে হচ্ছে কেনা ফুল না, ওটা আসলে গার্ডেনের ফুল। আর হামিম, হামজা, মুকরামিন তিনজন থাকলে অনেক বেশি খুশি লাগতো। হামিমকে আমরা অনেক অনেক মিস করতেছি। আর সবাই আমার হামজামণি, মুকরামিন, হামিম সবার জন্য দোয়া করবেন। তো আজকে মুকরামিনের জন্মদিন, সবাই মুকরামিনের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়, ও যেন একটা ভালো মানুষ হয়। তো তিনজন সে আমাকে বলতেছে ছুরি এনে দাও, কেক কাটবে, তার বাবার হাতে কেক খাবে সে। তো তার বাবা বলে কেক কাটতে হবে না, এমনি খাও। বলে কি না, তুমি ছুরি দিয়ে কেটে আমাকে একটু খাওয়াই দাও। তারপরে তার বাবা একটু কেটে ওকে খাওয়াই দিচ্ছে, এই যে একটু করে খাওয়াই দিচ্ছে। আর ওরও অফিসের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবে। তো বলছে ঠিক আছে, একটু করে দুইজনকে খাওয়াই দিয়ে সে সামান্য কিছু খেয়ে চলে যাবে। তো আমি টেবিলে সব কিছু রেডি করে দিয়েছিলাম, এখন যেটুকু খায় আর কি। তো এখানে যে কেএফসি থেকে বলে যে অন্য কিছু খাবে না, তো এখান থেকে একটা চিকেন নেবে, চিকেনটা খাবে আর একটু সালাদ খাবে, খেয়ে তারপরে অফিসে চলে যাবে। আর খাবার যে জিনিসগুলো ছিল বেশ মজা ছিল। আর মুকরামিন আর মুরসালিন তো আনার সাথে সাথে খাইছে গরম গরম, ওদের কাছে খুব ভালো লাগছে। এখনও গরম, ওর বাবাও এক পিস খাচ্ছে, বলে যে খাবে না, তো আমি বললাম যে একটু খেয়ে তারপরে যেতে। তো এখন খুলে নিচ্ছে আর ও খেয়ে অফিসে চলে যাচ্ছে। তো অফিসে চলে গেছে। এখন আসছে মাহির আর মাহিরের বোন দুইজন। আর মাহির হলো মুকরামিনের বন্ধু। তো মুকরামিন তো খুব খুশি। তো ওরা আবার তিনজন কেক কাটতেছে আর মজা করতেছে। এখন এরা চকলেট খাবে, কি চকলেট নিবে সেটা মানে চিন্তা করছে সে তার ফ্রেন্ডকে কোন চকলেট দিবে। তো এই চকলেট নেবে না, এই যে মুকরামিনকে দিছে, মুকরামিন খাচ্ছে, তারপরে মাহিরকে দিচ্ছে। এখন আয়শামণিও খাবে। আয়শামণিও খুব চিন্তা করতে ওরা দুইজন দিবে, তো ওরা তো আসলে বোঝে না দুইজন, তো নিজে নিজে খাচ্ছে আর হাসতেছে। তো আমরাও একটু মজা করতেছিলাম। এখন ওরা চকলেট নিয়ে মানে খাচ্ছে। আর হামজা ছিল লাল নেওয়ার পাগল, আর মুকরামিন হলো গ্রিন, গ্রিনটা খুব পছন্দ করে। তো সে গ্রিন চকলেট খুঁজতেছে, তার মধ্যে এই যে গ্রিনটা পেয়ে গেছে, এখন সে খুব খুশি। আর তিনজন মিলে খুবই মজা করতেছিল।
তো এখন তারা খাবার খাচ্ছে তিনজনে, কোনটা নিবে সে চিন্তা করতেছে আর কোনটা নিবে সে, এরকম আমি বলছি যে তোমাদের যেটা পছন্দ হয় সেটা নাও। তো আয়শা মনে নিয়ে নিচ্ছে, এই যে মুকরামিন নিচ্ছে, তারপরে মাহিরকে বলা হচ্ছে, মাহির খাবে না বলছে, পরে মাহির খাবে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে আর সবাই বেশি বেশি মুকরামিনের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।